নমস্কার বন্ধুরা, আমি সুমিত ভট্টাচার্য, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন তেমন একটা আমি ভিডিও করি না, তবে গাছের প্রতি যে দায়িত্ব বা ভালোবাসা সেটা তো আর কমেনি। তো সেইখান থেকেই আমি এই ভিডিওটা, আজকের ভিডিওটা করছি। যদিও আনুষ্ঠানিকভাবে বর্ষা আসতে আমাদের পশ্চিমবঙ্গে এখনও বেশ দেরি আছে, তবে এই যে মুহূর্তটা একটা বর্ষাকালীন ওয়েদার চলছে, হয়তো এক মাস পরে বা পনেরো দিন কুড়ি দিন পরে বর্ষা চলে আসবে। তো আমি যেটা বলছি যে এই বর্ষা চলে আসার আগে আমাদের কিছু ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে আমাদের ট্রপিক্যাল হিবিস্কাসের ক্ষেত্রে, যাতে আমাদের গাছ সুস্থ থাকে, স্বাভাবিক থাকে এবং সিজনে ভালো ফুল দেয়। কারণ হচ্ছে গিয়ে এই বর্ষায় কিন্তু প্রচণ্ড গাছ মরে যায়। তো আপনাদের আজকে আমি কিছু কথা বলছি, যেই কথাগুলো মেনে চললে আপনাদের গাছ কিন্তু মরবে না। তবে এইটুকুনি মনে রাখতে হবে যে আমি যেটা বলছি সেটা সব পরিস্থিতির জন্য নয়। যারা বা যে যে আমি যেই পদ্ধতির অনুসরণ করে গাছ করছি বা এই রকম কিছু ধারে কাছে করে কাজ করছে তাদের জন্য এটা হচ্ছে, মানুষের গাছ করার পদ্ধতি আলাদা এবং সেই সকল পদ্ধতিতে আলাদা আলাদাভাবে সেই গাছটাকে তারা গ্রো করতে পারে এবং বাঁচাতে পারে। তো প্রধানত আমি গাছ করি একটু জৈব পদ্ধতিতে এবং গ্যাসে। তো সেক্ষেত্রে যারা এই ধরনের ভাবে গাছ করেন বা এর ধারে কাছে কেউ গাছ করেন, কেউ হয়তো গ্যাসে করেন না কিন্তু জৈব পদ্ধতিতে করেন, বা যারা রাসায়নিকেও করেন, কাজে লাগবে কিছু কথা। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি। এই বর্ষা আসার আগে, এই যে এখন গরম আছে, এখন বৃষ্টি পড়ছে, কিন্তু কয়েকদিন পরে কিন্তু আবার একটা ভালো গরম পড়তে পারে। তো আপনি কিছু মানে হচ্ছে প্রিকশন নিয়ে নিন, তাহলে আপনাদের গাছের কিন্তু এই বর্ষার মৃত্যুটা একদমই কমে যাবে। প্রথম যেটা নেবেন সেটা আমি আপনাকে বলি। প্রথম যেটা হচ্ছে, আপনারা কি করেছেন আমি বলে দিচ্ছি। সিজনে মানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি মাসে অতিরিক্ত ফুল পাওয়ার আশাতে প্রচুর খাবার দিয়েছেন এবং সেই খাবারগুলো বিশেষ করে খোল পচা জল। তো খোল পচা জল আপনারা দিয়েছেন গাছকে ই রাখার জন্য, সুস্থ রাখার জন্য। কিন্তু ব্যাপারটা দেখা গেছে যে মানে যাতে ফুল দেয়, কিন্তু আদৌ এই টাইমে এসে এখনও সে কী করবে, ওই খোলটা কিন্তু একটা বিচ্ছিরিভাবে আপনার ওইখানে এসে একটা ফাঙ্গাস জেনারেট করবে। তো এই ফাঙ্গাসের থেকে আপনাকে রক্ষা করতে হবে নিজের গাছকে। তো কি করবেন, দিয়ে তো ফেলেছেন আপনি, সেই ক্ষেত্রে দুটো পদ্ধতি অবলম্বন করতে পারেন। এই যে বর্ষার জায়গাটা চলে গেল, মানে বর্ষাটা একটু বন্ধ হয়ে গেল, সেই ফাঁক যদি একটু সূর্য ওঠে, ভালো খটখটে রোদ ওঠে, কিন্তু আবহাওয়া যদি একটু শীতল থাকে, তাহলে আপনি সাইড দিয়ে মাটিটা চেঁচে দিন, চেঁচে দিয়ে ফ্রি করে দিন, মাটিটাকে মুক্ত করে দিন। না হলে ইমিডিয়েট আপনি কি করুন, আপনি গাছে নয় হচ্ছে ওয়েস্ট ডিকম্পোজার দিন গাছের মাটিতে, নয় আপনি হিউমিক অ্যাসিড দিন। হিউমিক অ্যাসিডটা আমি পনেরো দিন অন্তর অন্তর দিতে বলবো, দুটো তিনবার দিলেই আপনার গাছে যে অতিরিক্ত যে খাবারটা রয়েছে সেই খাবারটা কিন্তু হজম হয়ে যাবে। তার সঙ্গে আপনি কি করবেন, যে অনেকে বলছে যে অনেকেই খাবার দেয় না বর্ষায়, কিন্তু ব্যাপারটা কি হয়েছে, ধরুন এই এর খাবার পড়েছে ফেব্রুয়ারির শেষে বা মার্চের মাঝখানে, তো অনেক দিন হয়ে গেছে, অনেকের মনে এইটা হয় যে এখন একটু খাবার দিই। তো খাবার যদি আপনি দেন, কি ধরনের খাবার দেবেন? আমি বলবো যে অবশ্যই লিকুইড খাবার দিন, এবং লিকুইড খাবার দিন দিলে আপনি ভালো ফল পাবেন। লিকুইড খাবার কীরকম ধরনের লিকুইড খাবার? আপনি যদি micronutrient ব্যবহার করেন তো micronutrient দিতে পারেন। আপনি যদি অন্য কিছু ব্যবহার করেন, যেমন অনেকে বলে যে ঘুঁটের জল দেয় অনেকে, তো ঘুঁটের জল দিতে পারেন। তবে আমি বলবো ঘুঁটের জল যখন দেবেন তাতে ওয়েস্ট ডিকম্পোজার বা যেগুলো হচ্ছে ফাঙ্গি রয়েছে, যেগুলো হচ্ছে জৈব ফাঙ্গি রয়েছে, সেগুলো মিশিয়ে দেন, ভালো হবে। তাছাড়া এই টাইমে আপনি দিতে পারেন হচ্ছে গাছের টবে gypsum, ভালো পরিমাণ gypsum দিয়ে দিন, ভালো উপকার পাবেন, পিএইচ লেভেলটা মেনটেন করবে, গাছের যদি কোনো টক্সিসাইড থাকে সেটা দূর করবে। এবার আপনাকে দেখতে হবে যদি এই হালকা মানে অসময়ে বৃষ্টিতেও যদি কোনো আপনার টবে যদি দেখেন যে জল দাঁড়িয়ে আছে, মানে অন্য টবগুলো হচ্ছে জল শুকিয়ে গেলেও কিন্তু কিছু টব আছে যেই টবের জলটা আটকে যাচ্ছে, সেই টবটাকে কিন্তু আপনি কোনো মতেই বর্ষার জল খাওয়াবেন না, তাহলে কিন্তু বর্ষায় ওই গাছটা মরবে। তো আপনি কি করতে পারেন, আপনি করতে পারেন কি ওইটা যে আপনি একটা শেডে রাখতে পারেন, নাহলে ওই যদি একটি ফাঁক পিরিয়ড পান, সেই পিরিয়ড মানে ধরুন বৃষ্টি হচ্ছে না কিন্তু একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো আপনি সেই সময় আপনি কিন্তু এরকে একটা রিপোর্ট করে দিতে পারেন শুকনো করে।
তো এই কিছু জিনিস আপনি মেনটেন করতে পারেন। অবশ্যই কোনো ডিকম্পোজড যদি জৈব সার, যদি অনেকের মনে এটা থাকে যে আমি খাবার দিইনি এতদিন, একটু খাবার দিই, যে ডিকম্পোজড সার যদি না নিশ্চিত হন তাহলে কিন্তু দেবেন না। সে সর্ষের খোল হোক, বাদাম খোল হোক, তিল খোল হোক, বা অন্য কি গোবর হোক, বা ভার্মি কম্পোস্ট তো একদমই দেবেন না, এই টাইমে দেবেন না। অন্তত যদি আপনার গাছ খোলা আকাশে থাকে, এবং খোলা আকাশে না থাকলেও যদি আপনার এই আর্দ্র আবহাওয়ায় ফাঙ্গাস জেনারেট হয়, যদি আপনি মনে করেন হ্যাঁ আমার এই খাবারটা ডিকম্পোজড আছে, তাহলেই আপনি দিন। এই কয়েকটা জিনিস আপনি মেনে চলুন, তার সঙ্গে নিয়মিত ফাঙ্গিসাইডটা ব্যবহার করুন। এবং যারা সেট দিয়ে রেখেছেন তাদের বড় সমস্যা যে জল বাঁচলেও তাদের সমস্যাটা হচ্ছে আলোর অভাবে ভালো পোকামাকড়ের উৎপাত হয়। তো এই পোকামাকড়ের উৎপাত থেকে বাঁচার জন্য আপনাকে নিয়মিত কিন্তু কীটনাশক দিতে হবে। তো এই নিয়মগুলো মেনে চলুন, আর তাহলে দেখবেন আপনার গাছ সুস্থ আছে এবং সুন্দর আছে। তো সবাই ভালো থাকুন, ধন্যবাদ।